আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, ভিডিও শুরুতেই আপনাদেরকে জানাচ্ছি ভিসা বিডির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় বন্ধুরা আমার, আজকে যে বিষয়ের উপর কথা বলছি Saudi Arab এর সুনামধন্য কোম্পানি আল ওয়াতান ওয়াতান পোলট্রি ফার্মের বিষয় নিয়ে। এখানে বেশ কিছু শ্রমিক নেবে Saudi Arab, বিস্তারিত আলোচনা হবে। আর হচ্ছে স্টেডিয়াম ক্লিনার, পুরুষদের জন্য স্টেডিয়াম ক্লিনার আর মেয়েদের জন্য হসপিটাল ক্লিনার নিয়ে বিস্তারিত আলোচনা করছি। প্রিয় বন্ধুরা আমার প্রিয় বন্ধুরা আমার যারা এই ভিসা বিডি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি তাদেরকে অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য, কেননা এই চ্যানেলটি আপনাদেরই চ্যানেল, আমার একার চ্যানেল না, সবার চ্যানেল, জনগণের চ্যানেল, সাধারণ জনগণের চ্যানেল। এই চ্যানেলটিকে উত্তরোত্তর আপনার সামনের দিকে নিয়ে যাওয়ার জন্য আপনাদেরকেই আমি অনুরোধ করে থাকি। প্রিয় বন্ধুরা, এখানে যারা আলো আতান কোম্পানিতে আলো আতাইনি কোম্পানিতে পোলট্রি ফার্মে লেবার হিসেবে যাবেন, ওয়ার্কার হিসেবে যাবেন, তাদের বেসিক স্যালারি হবে সাতশো পঞ্চাশ রিয়াল, থাকা খাওয়া এবং আকামা ইন্স্যুরেন্স যেগুলো আছে সম্পূর্ণ কোম্পানি বহন করবে এবং পোশাক পর্যন্ত কিন্তু কোম্পানি বহন করবে। প্রিয় বন্ধুরা, এখানে যারা এই আল ওয়াতান পোলট্রি ফার্মে যেতে চান তাদের বয়স হতে হবে একুশ থেকে বত্রিশ বছরের মধ্যে। যারা এই বয়সটি আছেন অবশ্যই আপনাদেরকে বেসিক ইংলিশ জানতে হবে মোটামুটিভাবে। এবং আপনারা যারা এই কোম্পানি যেতে চান তাদেরকে অনুরোধ করবো এক্ষুনি যে ভিডিওতে স্ক্রিনে দেওয়া নাম্বারগুলি আছে নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে টিমের সাথে যোগাযোগ করে আপনারা চলে আসতে পারবেন আমাদের অফিসে। প্রিয় বন্ধুরা, আরেকটি হচ্ছে যে সকল কাজ আমাদের কাছে আছে স্টেডিয়ামের বিষয় নিয়ে, Saudi Arab এ স্টেডিয়াম ক্লিনার, যারা স্টেডিয়াম ক্লিনারের কাজ করেছেন বা আছেন, আপনাদের অনেকেই আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে জিজ্ঞেস করে দেখবেন যে Saudi Arab স্টেডিয়ামের কাজটা কেমন। প্রিয় বন্ধুরা, এখানে যারা স্টেডিয়ামের ক্লিনার হিসেবে যেতে চান তাদের বেসিক স্যালারি হবে বারোশো রিয়াল, ডিউটি হবে দশ ঘন্টা, সপ্তাহে ছয় দিন ছুটি, একদিন ছুটি থাকবে। শুধু আপনার যেদিন খেলা থাকবে সেদিনই কিন্তু আপনাদের বেসিক যে ডিউটি আছে তার থেকে হয়তো ওভারটাইম হবে এবং সবসময় কিন্তু এই কোম্পানিতে ওভারটাইমের সুব্যবস্থা থাকে। প্রিয় বন্ধুরা, যারা স্টেডিয়াম ওয়ার্কার ক্লিনার হিসেবে যেতে চান তাদের বেসিক বারোশো রিয়াল আর ডিউটি হবে দশ ঘন্টা। আপনারা জেনে খুশি হবেন যে এই কোম্পানিটি খুবই সুনামধন্য একটি কোম্পানি। প্রিয় বন্ধুরা, আরেকটি হচ্ছে মেয়েদের জন্য, যারা হসপিটাল, ইউনিভার্সিটি এবং ইনডোর ক্লিনার হিসেবে কাজ করতে Saudi Arab যেতে ইচ্ছুক তাদেরকে অনুরোধ করব, যারা Saudi Arab এ যেতে ইচ্ছুক তাদেরকে আপনারা যারা এই হসপিটাল, মার্কেট, ইউনিভার্সিটি ক্লিনার হিসেবে, ইনডোর ক্লিনার হিসেবে যেতে চান তাদের বেসিক স্যালারি হবে আটশো এবং ডিউটি হবে আট ঘন্টা, সপ্তাহে ছয় দিন। হসপিটালে অথবা মাদ্রাসা অথবা মার্কেটে পড়বে আপনাদের ডিউটি, মহিলা মার্কেটে। প্রিয় বন্ধুরা, অফিসেও কিন্তু পড়তে পারেন যদি আপনার শিক্ষাগত যোগ্যতা ভালো থাকে। সেই হিসেবে আমরা যে সকল কোম্পানি আছে আমাদের, এই সকল কোম্পানিতে অফিসেও কিন্তু অফিস বয় হিসেবে, অফিস অফিস হিসেবে, অফিস সহকারী হিসেবেও কিন্তু আপনাদের নিয়ে থাকে। প্রিয় বন্ধুরা, আপনারা যারা এই Saudi Arab এ যেতে ইচ্ছুক এখনই যে স্ক্রিনে দেওয়া নাম্বারগুলি আছে আপনারা যোগাযোগ করে আমাদের কাছে আসতে পারেন। আর আপনারা জানেন যে আমাদের অফিসের ঠিকানা হচ্ছে ঢাকা বনানী সাতাশ নম্বর কবরস্থান মসজিদ গেট। এখানে এসে কল দেন আমাদের উপরে যে নাম্বারটি আছে সেই নাম্বারে, তাহলে আমাদের টিমের থেকে যে আপনাকে রিসিভ করে নিয়ে আসবেন। ধন্যবাদ সবাইকে আগামী ভিডিও দেখার জন্য আর সবসময় আমাদের পাশে থাকার জন্য অনুরোধ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।